এইটাই সেই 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 লাগতেছে।
আমি আবার সময় এগুলো আনছি।
হুম, বড়ই
হুম।
আমি জানি না। খিচুড়ি খাবা? তোমাকে দিব না। এই খিচুড়িটা এত মজা, এত মজা বলার বাহিরে, অনেক মজা।
আইসামো
জি
আমার কষ্ট করে ভাত তরকারি রান্না করে খেবো, তুই কি খাও?
হ্যাঁ, অনেক মজা। মন চায় না তো ভাত রান্না করি, এই কারণে আমি আজকে বলছি না। এখানে কত টাকার? চল্লিশ টাকার। আটকে গেছে।
আশি টাকা।
একসাথে মুখে পড়তে যাও কেন? বক্তাটা এখানে লেগে গেছে। বিশ্বাস করবে না, এই মানে এই কি বলে খিচুড়িটা এত মজা, একদিন খাইয়া এটার ফ্যান হয়ে গেছে। আমাদের বাসার সামনে বিক্রি করে। ওনার হাতের রান্না হয়তো মজা, ঘরোয়া ভাবে রান্না করে, স্বাদ অনেক। কালকার থেকে আজকে নাকি আজকে হলুদ কম লাগে, কালকে হলুদ বেশি হয়েছে। হ্যাঁ, কিন্তু কালকে মজাও লাগছে, হলুদটা একটু বেশি হয়েছিল। হাতে লাগে নাই হলুদ।
আমারটা কোথায়? আমি কার হাতে খাবো ভাই বলেন?
গাইস বলেন, তুমি কি আর হাতে খাবা?
আমি কার হাতে খাবো? আমি নিজের হাতেই খাবো।
নিজের হাতে খেয়ে খাইলে তোমার হাতে ময়লা লাগবে তো।
আমি নিজের হাতে খাবো।
আশার পাপাকে আজকে এটা কিনে দিছি, প্রথমে কিনবে না, এখন আরাম লাগতেছে। ইস, কি গ্লেজ দিতেছে মুখের মধ্যে, মুখে সেই লাগতেছে, সেই সেই সেই। তোমাকে একটু ফার্ম দিলাম। হাসতে হাসতে মানুষের এভাবে গল্প করি। হাত দিছ? হাত ধোয়া, হাত না ধুয়ে ধরো কেন?
আমি
প্লেট সব আদোয়া। আজকে ভাত রান্না করি নাই রাত্রেবেলা। দাও
কেন ভাত খাবো না?
কেমন, আমাকে আগে দাও। এই যে এখানে বুট, এগুলা বিশ টাকার আনছি, সনা বুট। আর এখানে কি কি কিনছ? এক পাতা পেন কিনছি, একটা ব্রাশ কিনছি, আর এটা, এগুলো নাকি বিশ টাকা করে, তাই নিয়ে আসছি।
আমার তো কোথায়?
এটা দিয়ে আমরা যে দই করি না রুটি বানাই, ওই রুটির জন্য এটা পারফেক্ট একদম। আমাকে এটা দিছো,
আমি কোনটা খাবো? আমি খাবো না।
তুমি না খেলে চলবে না।
আমার সাথে খাও।
হুম, গ্রানে মন ভরে যায়, সেই টেস্ট। মনের জন্য বেশি।
হুম।
টেস্টি হেভি।
আসলেই মরিচ ভর্তাটা বেশি মজা। হুম,
আসো এখানে আসো বাবা, খাওয়া দিই। দাও।
তোর আলাদা ফ্রিজ একটা না, ফ্রিজের মধ্যে দাও।
বাবা আজকে তোমাকেও খাবাই।
পাপারে দিবে না?
বাবাকে খাবাই দেবো না বলছি তুমি আজকে। বাবা আসো তোমাকে খাবাই দিই বাবু।
খাও তুমি।
আল্লাহ হাফেজ সবাইকে।